সুপ্রভাত বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 18 নভেম্বর, 1 অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামে আজ থেকে ভোটার তালিকা সংশোধন, 22 নভেম্বর থেকে ঘরে ঘরে বিএলওরা, 27 ডিসেম্বর খসড়া, 10 ফেব্রুয়ারি প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। বদরুদ্দিন আজমল হিমন্তের ইমার্জেন্সি সার্ভিস, বললেন গৌরব গগৈ। ওয়াইসির সঙ্গে জোটের চেষ্টায় বদরুদ্দিন আজমল, 35 আসনে লড়বে এআইইউডিএফ। আধুনিক সুযোগ সুবিধা সহ 500টি স্কুল পুনর্নির্মাণ করা হচ্ছে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এমএমএফসি স্কুলে 7 কোটির কাজের শিলান্যাস। হাইলাকান্দির গ্রামীণ সড়কের কাজ 31 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ মন্ত্রীর। আমেরিকা থেকে এলপিজি আমদানি, ভারতে কমবে রান্নার গ্যাসের দাম। এবং সর্বশেষ খবরটি হল, জনতার কল্যাণে কাজ করছে সরকার, বললেন পরিমল শুক্লবৈদ্য। সোনাইয়ে মেগা স্বাস্থ্য শিবিরে 3641 রোগীর রেজিস্ট্রেশন, রেফার 414। হিমন্তের প্রশংসায় পঞ্চমুখ বিধায়ক সাজু। এবারে শুনুন বিস্তারিত খবর। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিংবা এসআইআর হচ্ছে না বটে, তবে বিধানসভা ভোটের আগে আসামেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে। নির্বাচন কমিশন সোমবার ভোটার তালিকা সংশোধনের নির্ঘণ্ট প্রকাশ করেছে। সেই অনুযায়ী আজ থেকে শুরু হবে ভোটার তালিকা সংশোধনের কাজ। বুথ পর্যায়ের অফিসাররা অর্থাৎ বিএলওরা ঘরে ঘরে যাবেন 22 নভেম্বর থেকে। তার ভিত্তিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে আগামী 10 ফেব্রুয়ারি। প্রতিবারই ভোটার তালিকা সংশোধন হয় রাজ্যে। বিধানসভা ভোট রয়েছে বলে সংশোধিত ভোটার তালিকা প্রস্তুত করাও জরুরি। তাই বিহারের পর দেশের ভোটমুখী পাঁচ রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হবে বলে অনুমান করা হয়েছিল। কিন্তু বাকি চার রাজ্যে এসআইআর ঘোষণা করলেও আসামে সেই নির্দেশ দেয়নি নির্বাচন কমিশন। বরং আসামের জন্য ভিন্ন নির্দেশ জারি করার কথা বলা হয়েছিল। তাই দেশের নির্বাচন কমিশন আসামে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ জারি করেছে। কমিশনের নির্দেশ অনুযায়ী আজ থেকে শুরু হচ্ছে সংশোধনের কাজ।
2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ ধরে সংশোধন হবে ভোটার তালিকা। রাজ্য নির্বাচন দফতর সূত্রে খবর, 18 নভেম্বর থেকে 21 নভেম্বর অবধি সব ধরনের নথি, নির্দেশিকা ছাপানো এবং নির্বাচনী অফিসারদের প্রশিক্ষণের কাজ হবে। এরপর 22 নভেম্বর থেকে BLO-রা যাবেন ঘরে ঘরে, ভোটারদের বিষয়ে তথ্য সংগ্রহ করা, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার কাজ করা হবে। মৃত ভোটারদের নাম কর্তন করা, নতুন ভোটারদের নাম তোলার কাজ হবে। তাছাড়া ভোট গ্রহণ কেন্দ্র পুনর্গঠন, রেশনালাইজেশনও করা হবে। BLO-দের সংগৃহীত তথ্যের ভিত্তিতে 21 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর অবধি প্রস্তুত করা হবে সংশোধিত ভোটার তালিকা। তারপর 27 ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। খসড়া ভোটার তালিকা নিয়ে দাবি আপত্তি জানানোর পর্ব শুরু হবে 27 ডিসেম্বর থেকেই। 22 জানুয়ারি অবধি ভোটাররা আপত্তি দর্শাতে পারবেন। শুনানি নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 10 ফেব্রুয়ারি। সেই সংশোধিত ভোটার তালিকার ভিত্তিকেই রাজ্যে 26-এর বিধানসভা ভোট হবে। তাই আসামে ভোটার তালিকা সংশোধনের জন্য নির্বাচন কমিশনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি এক্স হ্যান্ডেলে লিখেন, 2026 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ ধরে রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনকে স্বাগত জানাচ্ছে সরকার। বৈধ নাগরিকদের জন্য স্বচ্ছ, নিখুঁত ভোটার তালিকা প্রস্তুতে সহায়ক হবে এই প্রক্রিয়া। সময় নির্দিষ্ট এবং স্বচ্ছভাবে ভোটার তালিকা সংশোধনের কাজে রাজ্য সরকার সব ধরনের সহযোগিতা করবে কমিশনকে। পরবর্তী খবর, বদরুদ্দিন হিমন্তের ইমার্জেন্সি সার্ভিস, বললেন গৌরব গগৈ। 26-এর বিধানসভা ভোটের আগে রাজনৈতিক তোড়জায় নামলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং এআইইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল পারস্পরিক সমঝোতার ভিত্তিতে চলেন। গৌরব গগৈ বলেন, আজমল হচ্ছেন হিমন্তের লাইফলাইন, 108 ইমার্জেন্সি নম্বরের মতো। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই উভয় নেতার টেনশন বেড়ে গেছে। বিজেপি যতবার হুমকির মুখে পড়েছে, ততবারই ত্রাতার ভূমিকা পালন করেছে এআইইউডিএফ। আজমলের রাজনৈতিক অবস্থান দিন দিন দুর্বল হচ্ছে, ফলে তাকে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির সাহায্য নিতে হচ্ছে। আজমল জানেন তার অবস্থান শক্তিশালী নয়, তাই তিনি ওয়াইসির দ্বারস্থ হয়েছেন। আর এটা শুনে আশ্বস্ত হয়েছেন হিমন্ত।
গৌরব গগৈ বলেন, আমরা নির্বাচনের আগে অন্য বিরোধী দলগুলির সঙ্গে আলোচনা করব। আমরা সবাই মিলে এক নতুন আসাম গড়ব। পরবর্তী খবর, ওয়াইসির সঙ্গে জোটের চেষ্টায় আজমল, 35 আসনে লড়বে এআইইউডিএফ। উজান আসামের হিন্দু অসমিয়াদের খুশি করতে ভোটের আগে ধারাবাহিকভাবে মিয়া জনগোষ্ঠীকে টার্গেট করছেন মুখ্যমন্ত্রী। সোমবার এই অভিযোগ আনেন বদরুদ্দিন আজমল। মুখ্যমন্ত্রীকে তার পরামর্শ, মিয়ার কথা চিন্তা ছাড়ুন, আপনি কতদিন রয়েছেন সেই চিন্তা করুন। নিজের গদির কথা চিন্তা করুন মুখ্যমন্ত্রী। এআইইউডিএফ এবার রাজ্যে 35টি আসনে লড়বে জানিয়ে জোট গঠনের জন্য আসাদুদ্দিন ওয়াইসির কাছে প্রতিনিধি দল পাঠানোর কথাও বলেছেন তিনি। শারীরিক অসুস্থতা কাটিয়ে কদিন আগেই মুম্বাই থেকে রাজ্যে ফিরে এসেছেন বদরুদ্দিন আজমল। দলকে বিধানসভা ভোটের জন্য প্রস্তুত করতে সভা সমিতিতেও যোগ দিচ্ছেন। সোমবার গুয়াহাটিতে এক সাংবাদিক বৈঠকও করেন তিনি। সেখানে আজমল বলেন, বিহার ভোটের ফলাফলে বিরাট সুযোগ এসেছে এআইইউডিএফ এর কাছে। আমরা এবার 35টি আসনে লড়াই করব, কিছুটা কম বেশি হতে পারে, তবে কংগ্রেসের চেয়ে ভালো ফলাফল হবে আমাদের। বিধানসভা ভোটের আগে ক্রমাগত মিয়া সম্প্রদায়কে টার্গেট করছেন মুখ্যমন্ত্রী। উচ্ছেদ থেকে জমি আগ্রাসনের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলছেন, বিজেপি ক্ষমতায় না থাকলে মিয়ারা পুরো আসাম নিয়ে নেবে। তাই আজমল এদিন মুখ্যমন্ত্রীর পাল্টা সমালোচনা করেছেন। তিনি বলেন, উজান আসামের হিন্দু অসমিয়া লোকদের খুশি করতে মিয়াদের গালি দিচ্ছেন মুখ্যমন্ত্রী, যাতে ভালো ভোট পান। কিন্তু বিহার ভোটের সমীকরণ কি করে আমি জানি না। তবে শুধু রাজনীতি করলে হবে না, মানবতা বলে কোনো কিছু তো রয়েছে। আজমল বলেন, ভোটের আগে ধারাবাহিকভাবে মুখ্যমন্ত্রী মিয়ার বিরুদ্ধে ঘৃণাসূচক মন্তব্য করে চলছেন। মিয়ার ভোট লাগে না, মিয়াকে শান্তিতে থাকতে দেব না, এসব বলছেন তিনি। মিয়াদের এনেছেন উপরওয়ালা, তিনি রাখবেন তাদের, কিন্তু আপনি কতদিন গদিতে থাকবেন সেই চিন্তা করুন। মিয়ার কথা বাদ দিয়ে নিজের গদির কথা চিন্তা করুন মুখ্যমন্ত্রী। মিয়া জনগণ লক্ষ লক্ষ বছর ধরে রয়েছে আসামে, আরও লক্ষ লক্ষ বছর থাকবে। মুখ্যমন্ত্রীর প্রতি তার আহ্বান, এখনো 4 মাস রয়েছে ভোটের। সংখ্যাগুরু লোকদের খুশি করতে সংখ্যালঘুদের অপমান করে চলছেন আপনি। কিন্তু এক সময় আপনি মিয়ার সঙ্গে ঘুরেছেন, মিয়ার ঘরে খেয়েছেন। এত দ্রুত সবকিছু ভুলে গেলে চলবে না।
রাজনৈতিকভাবে কাল কিছু ভিন্ন অবস্থান নিতে গেলেও হয়তো মিয়া জনগণের প্রয়োজন পড়তে পারে আপনার। কোনো জাতির উপর এতটা শত্রুতা করা ঠিক নয়। রাজ্যের বিভিন্ন স্থানে চলতি উচ্ছেদ নিয়ে আজমলের দাবি, আমি কখনোই উচ্ছেদের বিরোধিতা করিনি। যোগ্য যারা তাদের উচ্ছেদ করুক সরকার। সংসদে বাংলাদেশি বিতাড়নের পক্ষে কথা বলেছি আমি। সীমান্ত সিল করার দাবিও করেছি সংসদে। সীমান্তে শুট অ্যাট সাইট নির্দেশ দেওয়ার দাবি করায় অনেক মুসলমান আমাকে খারাপ পেয়েছেন, কিন্তু 40-50 বছর ধরে এক স্থানে বসবাসকারী মিয়া জনগণকে এভাবে উচ্ছেদ করা উচিত নয়। পরবর্তী খবর, আধুনিক সুযোগ সুবিধা সহ 500টি স্কুল পুনর্নির্মাণ করা হচ্ছে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। সোমবার শ্রীভূমি শহরের MMMC girls higher secondary স্কুলে নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠানে এমন মন্তব্য করেন রাজ্যের মীন পশুপালন ও পূর্তমন্ত্রী। রাজ্যের শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে বিজেপি সরকারের আমলে। তিনি বলেন, শিক্ষাক্ষেত্রে উন্নতির লক্ষ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু অহরহ কাজ করে চলেছেন। ছাত্রছাত্রীদের পড়াশোনাতে যাতে কোনো বাধার সৃষ্টি না হয়, সেজন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। শিক্ষা ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন তিনি, যার মধ্যে রয়েছে নতুন রাজ্য স্কুল শিক্ষা বোর্ড গঠন, আধুনিক সুযোগ সুবিধা সহ 500টি সরকারি স্কুল পুনর্নির্মাণ, মেয়েদের স্কুলে নিয়মিত উপস্থিতির জন্য বিশেষ পদক্ষেপ এবং শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে শিক্ষক সহ ছাত্রছাত্রীদের উপস্থিতি নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আরও বলেন, শিক্ষা খাতে পরিকাঠামোগত উন্নয়ন, শিক্ষক নিয়োগের স্বচ্ছতা এবং উচ্চশিক্ষার জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করেছে বর্তমান সরকার। আধুনিক সুযোগ সুবিধা সহ 500টি সরকারি স্কুলকে পুনর্নির্মাণ করার প্রকল্প শুরু হয়েছে। MMMC girls higher secondary স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের জন্য 7 কোটি টাকা মঞ্জুর করেছে রাজ্য সরকার। এই কাজের এদিন শিলান্যাস করেন মন্ত্রী কৃষ্ণেন্দু। তিনি এজন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরবর্তী খবর, হাইলাকান্দির গ্রামীণ সড়কের কাজ 31 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ মন্ত্রীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামী 30 নভেম্বর হাইলাকান্দি জেলা সফরে আসছেন। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সোমবার হাইলাকান্দিতে এক প্রশাসনিক রিভিউ মিটিংয়ে পৌরোহিত্য করে একথা জানান।
মুখ্যমন্ত্রীর সফরকালে জেলায় মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন এবং কয়েকটি প্রকল্পের শিলান্যাসের সম্ভাবনা রয়েছে বলে অভিভাবক মন্ত্রী পাল সভায় জানান। রিভিউ মিটিংয়ে অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার চলতি কাজগুলো আগামী 31 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দেন। সভায় জানানো হয়, মিজোরাম সীমান্তে যে ছয়টি বর্ডার আউটপোস্ট নির্মাণের কাজ চলছে, তার মধ্যে দুইটি নির্মাণ এখন পর্যন্ত শেষ হলেও বাকি চারটির নির্মাণ এগিয়ে চলেছে। তিনি বর্ডার আউটপোস্ট এবং গ্রামীণ সড়কগুলির নির্মাণ কাজে গতি আনতে ঘন ঘন পরিদর্শন করতে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিককে নির্দেশ দেন। কৃষি বিভাগ থেকে জানানো হয়, 2024-25 সালে জেলায় 32,000 soil health card issue করা হলেও এবছর লক্ষ্যমাত্রা 14,000-এর বিপরীতে এখন পর্যন্ত 12,605টি মাটির নমুনা সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে 3,365টি সয়েল হেলথ কার্ড জেনারেট করা সম্ভব হয়েছে। লক্ষ্যমাত্রার বাকি কার্ড মার্চ মাসের মধ্যে শেষ করা হবে বলে বিভাগ থেকে জানানো হয়। রবি শস্যের বীজ প্রকৃত কৃষক এবং জনজাতি কৃষকদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বন্টন করতে কৃষি বিভাগকে নির্দেশ দেন মন্ত্রী। পরবর্তী খবর, রাজ্য সরকারের শুশ্রূষা প্রকল্পের অধীনে সোমবার সোনাই বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। স্বাধীনবাজার হাইস্কুল প্রাঙ্গণে আয়োজিত স্বাস্থ্য শিবিরে সকাল থেকে ভিড় জমে উঠে। পৃথক পৃথক কাউন্টারের মাধ্যমে স্ক্রিনিং, রোগ নির্ণয় ও চিকিৎসা সেবার কাজ হয়। ক্যাম্পে চিকিৎসা প্রদানে ছিলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সবকটি বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা। এতে শিশু থেকে শুরু করে বয়স্ক লোকেরাও স্বাস্থ্য পরিষেবা নিতে এই ক্যাম্পে উপস্থিত হন। বিকেল পর্যন্ত মেগা স্বাস্থ্য শিবিরে মোট 3641 রোগীর রেজিস্ট্রেশন হয়। এর মাধ্যমে 414 রোগীকে বিভিন্নভাবে রেফার করা হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।